আচ্ছা, রাইট টু ইকুয়ালিটি 14 থেকে 18 নম্বর ধারা অনুযায়ী বলছে রাইট টু ইকুয়ালিটি, সেখানে কি কি রয়েছে একটু দেখে নেওয়া যাক। সেখানে বলছে equality before the law and equal protection of law, equality before law and equal protection of law, Article 14, equality before law and equal protection of law, Article 14, birth, Article 15, prohibition of discrimination on the ground of religion, race, caste, sex or place of birth, Article 15, equality of opportunity in the matter of public employment, Article 16, equality of opportunity in the matter of public employment, Article 16, equality of opportunity in the matter of public employment, Article 16, abolition of untouchability and prohibition and its practice, Article 17, abolition of untouchability এবং and the prohibition its practice, Article 17, abolition of titles except military and academic, abolition of titles except military and academic, Article number 18। তাহলে 14 থেকে 18 নম্বর ধারা, এটা হচ্ছে রাইট টু ইকুয়ালিটির মধ্যে পড়ে। 14 থেকে 18 নম্বর ধারা রাইট টু ইকুয়ালিটি। এইবার আমরা চলে আসি রাইট টু ইকুয়ালিটি, অর্থাৎ আমরা বিস্তৃতভাবে প্রত্যেকটা রুলসগুলোকে পড়বো, প্রত্যেকটা লসগুলোকে পড়বো। আর্টিকেল নম্বর 14 কি বলছে? Equality before law and equal protection of law. তো এইটা আমরা ডিটেলসে পড়বো। রাইট টু ইকুয়ালিটি 14 নম্বর ধারা, ইন্ডিয়ার টেরিটরির মধ্যে equality, equal protection of law বজায় থাকবে। দিস, ঠিক আছে। Concept of equality before law এটা ব্রিটিশ কনস্টিটিউশন থেকে বরো করা হয়েছে, ব্রিটিশ কনসেপ্ট থেকে এটা বরো করা হয়েছে। ইকুয়ালিটি বিফোর ল এটা ব্রিটিশ কনসেপ্ট থেকে বরো করা হয়েছে, কিন্তু ইকুয়াল প্রোটেকশন অফ লজ এটা করা হয়েছে, এটা বরো করা হয়েছে আমেরিকান কনস্টিটিউশন থেকে। Equality before law and equal protection of laws, এই দুটো জিনিস এখানে আমাদের এখানে আছে। তো ইকুয়ালিটি বিফোর ল এটা ব্রিটিশ কনস্টিটিউশন থেকে বরো করা হয়েছে এবং ইকুয়াল প্রোটেকশন অফ লজ এটা আমেরিকান কনস্টিটিউশন থেকে বরো করা হয়েছে। আইনের সামনে সবাই সমান, কাউকে কোনো বিশেষ সুবিধা দেওয়া হবে না। 2 নম্বর কি বলছে? Equal protection of law, equal treatment under equal circumstances, সেইটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বলছে ইকুয়াল প্রোটেকশন অফ ল মানে কি, ধরা যাক কেউ বিত্তবান, খুব অর্থনৈতিকভাবে খুব ক্ষমতাশালী, আর একজন তার এগেনস্টে কেস লড়ছে খুব দরিদ্র, তো সে তো স্বাভাবিকভাবে সে পিছিয়ে থাকবে, সে তো ইকুয়াল প্ল্যাটফর্মে নেই। তার ফলে তাকে সমান করতে হবে, ইকুয়াল প্ল্যাটফর্ম দিতে হবে, তবে সে ওই ধনীর কাছাকাছি যেতে পারবে এবং তখন সে সেম বলে গণ্য হবে এবং ইকুয়াল প্ল্যাটফর্ম থেকে সে তখন লড়াই করতে পারবে। তো সেইটাও একটা ব্যাপার যে equal treatment under equal circumstances, অর্থাৎ সার্কামস্টেন্সেসটা সেম হতে হবে। The like should be treated alike without any discrimination. The like should be treated alike, অর্থাৎ যারা একই রকমের তাদের ক্ষেত্রে লজটা একই রকম হবে, ডিফারেন্ট হবে না। ইকুয়ালিটি বিফোর ল এটা কিন্তু negative concept, equal protection of laws এটা কিন্তু অনেক বেশি প্রাসঙ্গিক এবং এটা positive concept. Rule of law কি বলছে? রুল অফ ল বলছে যে দ্য ব্রিটেনে একটা রুল শুরু হয়েছিল, তার নাম হচ্ছে rule of law, propounded by A V Dicey, propounded by A V Dicey, যা ব্রিটিশ জুরিস্ট, ব্রিটিশ একজন বড় ব্যারিস্টার ছিল এভি ডাইসি, তিনি এই রুল অফ লটা তৈরি করেছিলেন এবং তিনি বলেছিলেন তিনটে অ্যাসপেক্ট ছিল, তিনটে অ্যাসপেক্ট কি? অ্যাবসেন্স অফ আরবিটারি পাওয়ার, হ্যাঁ, 2 নম্বর হচ্ছে So no man can be punished except for a breach of law, absence of arbitrary power. 2 number equality before law, হ্যাঁ, ইকুয়ালিটি বিফোর ল। এবং 3 নম্বর হচ্ছে the primacy of rights of the individual, that is constitution. অর্থাৎ মানুষই এখানে সব, তার তলায় কিন্তু সংবিধান, অর্থাৎ মানুষের জন্যই সংবিধান। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ভারতে এই দুটো জিনিস নেওয়া হয়েছে, প্রথম দুটো absence of arbitrary power and equality before law, এইটা আমাদের এখানে কিন্তু থার্ড ওয়ানটাকে নেওয়া হয়নি, 3 নম্বরটাকে আমরা নিইনি। অর্থাৎ আমাদের এখানে কনস্টিটিউশন প্রধান, এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল রাইটটা প্রধান নয়। যে এক্সেপশন অফ ইকুয়ালিটি, এই যে ইকুয়ালিটি বিফোর ল, এর কিছু এক্সেপশন আছে কি, অর্থাৎ প্রেসিডেন্ট এবং গভর্নর তার যে দায়িত্ব, তার যে এক্সিকিউটিভ পাওয়ার, তার যে পারফরমেন্স, তার প্রতি কোনো কোর্টে তারা জাস্টিফাই করবে না, কোনো কোর্টে তারা উত্তর দিতে বাধ্য নয়। নো 5 বছরের সময়ের মধ্যে যতক্ষণ তিনি পদে আছেন ততক্ষণ পর্যন্ত কোনো ক্রিমিনাল প্রসিডিংস তার এগেনস্টে চলবে না, কোনো কোর্টে সেই ক্রিমিনাল প্রসিডিংস চলবে না, এইটা মনে রাখতে হবে। যতক্ষণ তিনি পদে আছেন ততক্ষণ অবধি তার এগেনস্টে কোনো ক্রিমিনাল কেস চলবে না, তার এগেনস্টে কোনো মামলা যেমন করা যাবে না, যেমন কোনো ক্রিমিনাল প্রসিডিংস করা যাবে না, তাকে আবার বন্দিও বানানো যাবে না, তাকে জেলেও পড়া যাবে না যতক্ষণ তিনি গভর্নর আছেন। এরকম কিছু। আর সিভিল প্রসিডিংস বলতে যেমন হচ্ছে যে কাস্টমস বা ট্যাক্স ফাঁকি দিলে যারা ধরে, এগুলো হচ্ছে সিভিল প্রসিডিংস। ট্যাক্স ফাঁকি, আয়কর দপ্তরের যেগুলো আছে সেইগুলো হচ্ছে সিভিল প্রসিডিংস। তো সিভিল প্রসিডিংসও কিন্তু চলবে না যতক্ষণ তিনি পদে আছেন। অর্থাৎ আমাদের যে রিপোর্টাররা যে পাবলিশ করে, নিউজ পেপারে যে আর্টিকেল পাবলিশ করে, তার এগেনস্টে কিন্তু কেউ কোনো মামলা করতে পারবে না, ঠিক আছে। এই যে নিউজ পেপার, রেডিও, টেলিভিশনে যেসব নিউজগুলো পাবলিশ করা হচ্ছে তার এগেনস্টে কেউ কোনোদিন মানে পার্লামেন্ট বা লেজিসলেচার কেউ কোনো ইয়ে করতে পারবে না, কোনো ক্রিমিনাল প্রসিডিংস আনতে পারবে না কোনো রিপোর্টারের এগেনস্টে। No member of the legislature of the state shall be, পার্লামেন্টের ভেতরে কি বলছেন, কাকে ভোট দিচ্ছেন, এই নিয়ে কোনো ক্রিমিনাল প্রসিডিংস বা কোনো প্রসিডিংস চালানো যাবে না এনি কোর্টে। বা যখনই আর্টিকেল 31-এ সি যখনই আসবে তখনই আর্টিকেল 14 গোজ আউট হয়ে যাবে। সুপ্রিম কোর্ট এটা বলেছিল যে হোয়ার the article 31-এ C comes in, Article 14 goes out. And diplomats, আমাদের যে বিদেশের যেসব ফরেনার্স, ফরেনার্স নয়, যেসব ডিপ্লোম্যাটসরা রয়েছে, অর্থাৎ যারা অ্যাম্বাসাডার বা যারা এইখানে যারা হাই কমিশন এম্বাসিতে যারা কাজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো ক্রিমিনাল প্রসিডিংস বা সিভিল প্রসিডিংস চালানো যাবে না। যারা ইউএনওর এজেন্সি রয়েছে, অনেক সময় ইউএনও ইউনাইটেড নেশনস অফ অর্গানাইজেশনের বিভিন্ন উইংস রয়েছে ভারতে, তাদের এগেনস্টেও তারাও কিন্তু এক ধরনের ডিপ্লোম্যাট, তারাও কিন্তু এই ইমিউনিটিটা এনজয় করে। ইউএনওর যে এজেন্সি রয়েছে তারা যে কাজকর্ম করছে তারাও কিন্তু ওই কোর্টের কাছে অ্যান্সারেবল নয়, তারাও কিন্তু ডিপ্লোম্যাট, ঠিক আছে। ঠিক আছে। Equality of opportunity in the matter of public employment, Article 16. Equality of opportunity in the matter of public employment, Article 16. Equality of opportunity in the matter of public employment, Article 16. Abolish Mondal Commission in 1979 সালে যে মোরারজি দেশাই গভর্নমেন্ট হয়েছিল, অ্যাপয়েন্টেড করেছিল the Second Backward Classes Commission under the chairmanship of BP Mondal. এই যে মন্ডল কমিশন তৈরি হয়েছিল 1979 সালে মোরারজি দেশাই সরকার, এই যে গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড করেছিল Second Backward Classes Commission under the chairmanship of BP Mondal. ওবিসিদের জন্য 27% সংরক্ষণের কথা বলে গেছিল, রেকমেন্ড করে গেছিল কমিশন। তো ওবিসিদের জন্য 27% সংরক্ষণের কথা বলে গেছিল মন্ডল কমিশন। এইটা 92 সালে এটা যে কেস হয়েছিল একটা সুপ্রিম কোর্টে, এই নিয়ে একটা বিশাল একটা কেস হয়েছিল যে এই যে যেটা সংরক্ষণের ব্যাপারটা বলা হচ্ছে সেটা কি ভ্যালিড কি ভ্যালিড নয়, হুইচ অর্থাৎ যে ক্রিমি লেয়ার ওইটাকে ছেঁটে ফেলতে হবে। নো প্রমোশনের ক্ষেত্রে কোনো রিজার্ভেশন হবে না, reservation should be confined to initial appointments only, শুধুমাত্র ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্টসের ক্ষেত্রেই কেবলমাত্র এই রিজার্ভেশনটা দেওয়া হবে। এই মন্ডল কেস 1992 সালেই বলা হয়েছিল যে টোটাল রিজার্ভেশন কোটা সেটা 50 শতাংশকে এক্সক্লুড করে যাবে না, 50 শতাংশকে পেরিয়ে যাবে না। অর্থাৎ যেগুলো আনফিল্ড ভ্যাকেন্সি যেগুলো থাকবে ওবিসিদের ক্ষেত্রে, সেগুলো ওই ভ্যাকেন্টই রয়ে যাবে। National Commission for Backward Classes was established 1993। Government has taken the following actions. Ramnandan Committee appointed to identify the creamy layer among the OBCs. 1993 সালে রামনন্দন কমিটি তৈরি হয়েছিল। রামনন্দন কমিটি, সেইটা ওবিসিদের মধ্যে ক্রিমি লেয়ার মেজার ছেঁটে ফেলার জন্য, ক্রিমি লেয়ার ডিটেকশন করার জন্য। এখানে একটা ক্রিমি লেয়ারের কনসেপ্ট রয়েছে। এই যে এসসি, এসটি, ওবিসি, এইখানে এটা সবাই তো হতে পারে না। এখানে একটা ক্রিমি লেয়ারের কনসেপ্ট আছে। ক্রিমি লেয়ার, ক্রিমি লেয়ার হচ্ছে যে কি, অর্থাৎ উচ্চ আয় বা উচ্চ পদে যারা চাকরি করছে তাদের যে ছেলেমেয়েরা, তারা কিন্তু এই সংরক্ষণের সুবিধা পাবে না, সেইটাকেই বলা হচ্ছে creamy layer. OBC, other backward ক্লাসের ক্ষেত্রে এই ক্রিমি লেয়ারটা রয়েছে। Persons holding constitutional post like President, Vice President, judges of Supreme Court, High Court, chairman and member of UPSC, SPSC, CEC, CAG and so on. Group A or Class 1, Group A যে সার্ভিসগুলো রয়েছে বা গ্রুপ বি যে সার্ভিসগুলো রয়েছে, Class 2 officers of the All India, Central and State Services, who are in the rank of colonel and above in the Indian Army and equivalent post in the Navy, Air Force and paramilitary forces. Persons who are in the rank of colonel and above in the Army and equivalent post in the Navy, Air Force and paramilitary forces. Annual income যদি 6 লাখের বেশি হয় অর প্রসেসিং। 2013-তে এটা 6 লাখ, ক্রিমি লেয়ারের ডেফিনেশন হয়েছিল 6 লাখ এবং এটা শুধুমাত্র ওবিসিদের জন্যই এটা হয়। ওবিসি কোটার ক্ষেত্রেই এটা সম্ভব আর কি, ক্রিমি লেয়ারের ব্যাপারটা। তো এটা হচ্ছে 6 লাখ পর্যন্ত এখনো পর্যন্ত রয়েছে। অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, অর্থাৎ যেটা অস্পৃশ্যতা বিরোধী আইন, মানে শাস্তিযোগ্য অপরাধ এটা। Civil Rights, Protection of Civil Rights Act 1955, 1976-এর untouchability offences act, ঠিক আছে। এছাড়া 1955-র Protection of Civil Rights Act, এইগুলো রয়েছে, এই প্রভিশনসগুলো রয়েছে আনটাচেবিলিটি রোখার জন্য নতুন করে আইন তৈরি করা হয়েছে। এটা কিন্তু আনটাচেবিলিটি টার্মটা কিন্তু অরিজিনাল কনস্টিটিউশনে ছিল না। মন্দিরে অনেকে নিচু জাতির লোকেরা ঢুকতে পারে না, তো সেটাকেও শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। জাস্টিফাই, অর্থাৎ হোটেলে ঢুকতে দেবে না বা কোনো দোকানে ঢুকতে দেবে না, এইগুলোকেও ওই আনটাচেবিলিটির মধ্যে ফেলা হয়েছে। ইনসান হসপিটালে ভর্তির ক্ষেত্রে বা এডুকেশন ইনস্টিটিউশনে ভর্তির ক্ষেত্রে এসসি, এসটি এদেরকে যদি হেনস্থা করা হয়, তাহলেও সেটাকে আনটাচেবিলিটির মধ্যে ধরে নেওয়া হবে। আচ্ছা, তারপরে হচ্ছে অ্যাবলিশন অফ টাইটেলস। Article 18-এ হচ্ছে অ্যাবলিশন অফ টাইটেলস এখানে করা হয়েছে, অর্থাৎ কেউ কোনো টাইটেল নিতে পারবে না। অর্থাৎ আগে যেমন ব্রিটিশরা দিত রাজা, মহারাজা, চৌধুরী এইসব টাইটেলস দিত, বা মুঘলরা হচ্ছে নবাব, বাহাদুর এইসব টাইটেলস দিত, তো সেইগুলো এখন আর নেওয়া যাবে না। কী কী টাইটেল গ্রহণ করা যাবে? মিলিটারিরা যে টাইটেল দেয় এবং একাডেমিক ডিস্টিংশন। মিলিটারি টাইটেলস মানে colonel, lieutenant colonel, general, major general, এইসব সমস্ত টাইটেল হয়। তো সেই টাইটেলগুলো কিন্তু অ্যাকসেপ্টেবল, সেগুলো কিন্তু ওই অ্যাবলিশন অফ টাইটেলসের মধ্যে পড়বে না, Article 18-র আন্ডারে পড়বে না। এছাড়াও একাডেমিক ডিস্টিংশন যেমন ডক্টরেট বা অন্যান্য আরও যেগুলো থাকে, হ্যাঁ, তো সেইগুলো অনেকে লেখে এবং লেখা উচিত, তো এগুলো কিন্তু ওই অ্যাবলিশন অফ টাইটেলসের মধ্যে পড়বে না।
কিন্তু আগে যেমন ছিল যে জয়পুরের যে মহারাজা, তাকে মহারাজা অফ জয়পুর বলে তার নাম লেখা হতো, সেইগুলো এখন লিখতে পারবে না। বা মহারাজা অফ বিকানির বলে নামটা দেওয়া হচ্ছে, এরকম নিশ্চয়ই লিখতে পারবে না। ফরেন স্টেটে যে টাইটেল দেওয়া হয়, ফরেন স্টেট মানে ফরেন কান্ট্রি থেকে যে টাইটেল দেওয়া হয়, হ্যাঁ, সেইগুলো কিন্তু প্রহিবিট করা হচ্ছে, সেইগুলো নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে। কোনো বিদেশ থেকে কেউ কোনো ফরেন টাইটেল নিতে পারবে না। আচ্ছা, বিদেশ থেকে কেউ টাইটেল নিতে পারে, সেক্ষেত্রে তখন রাষ্ট্রপতির পারমিশন নিতে হবে। বিদেশ থেকে কেউ টাইটেল নিতেই পারে এবং সেক্ষেত্রে তখন কি করতে হবে? তখন রাষ্ট্রপতির পারমিশন নিতে হবে। কিন্তু 1996 সালে the Supreme Court upheld the constitutional validity of national awards like Bharat Ratna, Padma Vibhushan, Padma Bhushan, Padma Shri, এগুলোকে ছেড়ে দিয়েছিল। 1996 সালে Supreme Court upheld the constitutional validity of national awards like Bharat Ratna, Padma Bhushan, Padma Vibhushan, Padma Shri, এগুলোকে এই Article 18-র বাইরে রাখা হয়েছিল। এগুলো কিন্তু হেরিডিটি টাইটেলস নয়, এগুলো যোগ্যতার ভিত্তিতে পেতে হয়। This national awards are instituted in 1954. The Janata Party government headed by Morarji Desai discontinued them 1977। 1977 সালে যখন কংগ্রেস সরকার পড়ে গেছিল, জনতা পার্টির সরকার এসেছিল, তখন সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। But they were again revived in 1980 by the Indira Gandhi government. The national awards were instituted 1954. The Janata Party government headed by the Morarji Desai in 1977। 1977 সালে যখন জনতা পার্টি এসেছিল, এগুলোকে বন্ধ করে দিয়েছিল, কিন্তু আবার 1980 সালে যখন ইন্দিরা গান্ধী গভর্নমেন্ট এসেছিল, সেগুলোকে আবার রিভাইভ করা হয়েছিল।